আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমরা পবিত্র হজের মৌসুমে মদিনা থেকে প্রায় 400 কিলোমিটার উত্তরে ঐতিহাসিক বদরের যুদ্ধের স্মৃতি বিজড়িত বদর প্রান্তরে আমরা উপস্থিত হয়েছি। এটা আমাদের কাছে খুব আবেগ, অনেক বেদনা বিধুর, অনেক ঐতিহাসিক স্মৃতি বিজড়িত। ইসলামের ইতিহাসে হক বাতিলের প্রথম লড়াইয়ে ইসলামী বাহিনী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে 313 জন আর কাফেররা 1000, তিন গুণ বাহিনীর পার্থক্যের এক অসম যুদ্ধে মুসলমানরা এখানে বিজয়ী হয়েছিলেন। এদিকে যে পাহাড় দেখা যায়, একদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে সাহাবায়ে কেরামরা ছিলেন, আর একদিকে কাফেররা অবস্থান নিয়েছিলেন। আল্লাহ রসুল এখানে সেজদায় পড়ে স্বল্প প্রস্তুতির মধ্যে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা ফানাসরুকাল্লাযী ওয়াআদতানি, আল্লাহুম্মা আনতা আহলাকা আসাবাতিল ইয়াউম লা তা'বুদু। আল্লাহ, তুমি আমাকে যে সাহায্যের ওয়াদা করেছিলে, তোমার সেই প্রতিশ্রুত সাহায্য আমাকে দান করো। আমি আমার সঙ্গী সাথীদেরকে নিয়ে উপস্থিত হয়েছি, তুমি যদি সাহায্য না করো তো আমরা হালাক হয়ে যাব। আল্লাহ তাআলা সূরা আনফালে সেই সাহায্যের কথা বলেছেন, লাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন, আমি বদরের ময়দানে তোমাদেরকে সাহায্য করেছি। ফেরেশতা পাঠিয়ে আল্লাহ তাআলা সাহায্য করেছিলেন। এই পাশেই এখানে শহীদদের নামের একটি পাথরের ফলকে নাম লেখা আছে, সেটাও আপনারা দেখবেন। তো এই ঐতিহাসিক যুদ্ধ, কোরআনে এই যুদ্ধকে বলা হয়েছে ইয়ামুল ফুরকান। হক বাতিলের পার্থক্য হয়েছিল এই যুদ্ধের মধ্য দিয়ে, সত্য মিথ্যার পার্থক্য হয়েছিল এই যুদ্ধের মধ্য দিয়ে। এখানে পিতা পুত্র, মামা ভাগিনা, চাচা ভাতিজা ইসলাম আর কুফরের বিপক্ষে তারা যুদ্ধ করেছিল এবং এই যুদ্ধই পরবর্তীকালে এখানে ইসলামী সমাজ প্রতিষ্ঠার একটা বিজয় এবং একটা ভিত্তি স্থাপিত হয়েছিল। পরবর্তীকালে মাত্র আর 4 বছর পরে, 6 বছর পরে অষ্টম হিজরির রমজান মাসে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সৈন্য নিয়ে মক্কা বিজয় করেছিলেন। ফলে এই বদরের যুদ্ধই ছিল কিন্তু ইসলামের বিজয় অভিযানের একটা মূল ভিত্তি যুদ্ধ। এবং তারা এখানে নিষ্ঠুরভাবে পরাজিত হয়ে প্রতিহিংসাবশত ওয়াদা করেছিল যে তোমাদেরকে আমরা আগামী বছর মোকাবেলা করব আবার। তাই পরবর্তী বছর তৃতীয় হিজরিতে এরা উহুদের ময়দানে রসুলের সাথে মোকাবেলা করেছিল। নিষ্ঠুরভাবে সেখানে মুসলিম সাহাবীদেরকে তারা হত্যা করেছিল। প্রিয় নবীর চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক ফেড়ে কলিজা খেয়েছিল। নিষ্ঠুরভাবে হযরত মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ বিন মুয়াজ, আনাস বিন নজর, অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সাহাবীরা এখানে লড়াই করেছিলেন, শহীদ হয়েছিলেন। আল্লাহ রসুল নিজে এখানে আহত হয়েছিলেন। কাফেরের তরবারির আঘাতে মাথার হেলমেটের লোহা ভেঙে আল্লাহ নবীর কপালের মধ্যে প্রবেশ করেছিল। সেই লোহা তুলতে গিয়ে একজন সাহাবীর দাঁতও ভেঙে গিয়েছিল। সেই যুদ্ধ হলো তৃতীয় হিজরির উহুদের যুদ্ধ। তো তারই পটভূমি এই বদরের প্রান্তর থেকে শুরু হয়েছিল। আবু সুফিয়ানের নেতৃত্বে সিরিয়া থেকে একটা বাণিজ্য কাফেলা আসছিল। এদিকে মক্কা থেকে আবু সুফিয়ান তথ্য দিয়ে ওখান থেকে 1000 সৈন্য সমাবেশ ঘটিয়েছিল। রসুল পরামর্শ করে বাণিজ্য কাফেলা মোকাবেলা করবে না মক্কার এই কাফেরদের বাহিনী মোকাবেলা করবে, গুরুত্বপূর্ণ কৌশলী সিদ্ধান্ত নিয়ে তিনি দুইটারই মোকাবেলা করে এই যুদ্ধে তিনি বিজয় অর্জন করেছেন। তো যাদের সৌভাগ্য রসুলের স্মৃতি বিজড়িত এই ময়দান তারা দেখেছেন, আমরা দোয়া করি যাদের এখানে আসবার সুযোগ হবে তারা যেন এই ময়দানটা একটু দেখে ইসলামের ঐতিহাসিক সংগ্রামের প্রেরণা, সাহস, শক্তি তাদের ইমানের মধ্যে তারা যেন এখানে সঞ্চয় করতে পারেন। আমরাও আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে হক ও বাতিলের লড়াই আল্লাহ তাআলার দ্বীনের জন্য বদরের এই যুদ্ধের মধ্য দিয়ে আমরা যেন একটি সাহসী সাহসী শক্তি আমরা এখানে পেতে পারি। এখানে কত মানুষের রক্ত ঝরেছে, কত কাফেররা নিহত হয়েছে, তারা পরাজিত হয়েছে, সারা বিশ্ব দেখেছে। এবং এই বদরের স্মৃতিটা আধুনিক বিশ্বের সমস্ত সামরিক বাহিনীর যুদ্ধ কৌশল হিসেবে মিলিত আছে। ব্যাটেল অফ বদর নামে বিশ্বের অনেক সামরিক বাহিনীর একাডেমিক লেখাপড়ায় ব্যাটেল অফ বদর পাঠ্য তালিকাভুক্ত আছে। তো আমি বদরের প্রান্তর থেকে আমাদের বাংলাদেশের এবং প্রবাসের প্রিয় ভাই বোনদেরকে আবারও শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি, দোয়ার দরখাস্ত পেশ করছি। রসুলের প্রিয় উম্মত হিসেবে কত কষ্ট করে সেই মদিনা থেকে প্রায় 400-450 কিলোমিটার পথ, যখন কোনো গাড়ি ছিল না, বিমান ছিল না, কিভাবে সামান্য সরঞ্জাম নিয়ে এত পথ অতিক্রম করে ইসলাম এই আত্মত্যাগের জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন, এগুলো আমাদের দেশে এই দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠার জন্য, দ্বীনের দায়ীদের জন্য এগুলো একটা প্রেরণার উৎস হয়ে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই পথেই, সেই ইখলাস, সেই কোরবানি, সেই জিহাদের মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি হাসিলের মাধ্যমে আমাদের আখিরাতের নাজাত লাভ করার তৌফিক দান করুন। এই মোনাজাত করে আমরা বদর প্রান্তর থেকে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায়।